স্বাধীন করার জন্য। এই দেশকে আবার ভাঙতে দেব না, অখণ্ড হতে দেব না। এই বর্তমান দিল্লিতে যে সরকার আছে, তারা আবার চাইছে টুকরো টুকরো করতে, divide and rule. এর বিরুদ্ধে প্রতিবাদ রুখে দাঁড়াতে হবে। সুমন ব্যানার্জি যেমন 73,000 পুরোহিত নিয়ে রাস্তায় নামবে, আমরাও তেমন 68,000 ইমাম সাহেব নিয়ে রাস্তায় নামবো। আপনারা সাথে থাকবেন কিনা বলুন ইনশাআল্লাহ। দেশ রক্ষা করতে হবে। এই জন্য আমরা মনে করি যে আমাদের কোনো বিভেদের প্রাচীর তুলতে পারবে না, আমরা একসাথে থেকে আমরা এই কাজটা করব। মেন কথা হচ্ছে, আমাদের এই যে সংগঠন হয়েছে, সেই সংগঠন ইমাম এবং মুয়াজ্জিন, আলেম ওলামা তাদের স্বার্থে। এই আলেম ওলামা ইমামরা দেশ জাতির জন্য কাজ করে, মুসলমান কওমের মিল্লাতের হেফাজতের জন্য কাজ করছে, কিন্তু এদের হয়ে, অর্থাৎ এদের দুনিয়াবি জিন্দেগিটা একটু ভালো হোক, এরা মাথাপিছু ইনকাম এদের বাড়ুক, এদের ছেলেমেয়েরা ভালো স্কুল কলেজে, ভালো ইনস্টিটিউশনে পড়াশোনা করুক, এদের চিকিৎসা ব্যবস্থাটা ভালো হোক, হেলথ এডুকেশন সব কিছু ভালো হোক। তো এদের হয়ে কাজ করনেওয়ালা একটা সংগঠন দরকার ছিল, সেই সংগঠনটা আমরা করেছি। সেটা হচ্ছে All Bengal Imam Muazzin Association and Charitable Trust। 2012 সাল থেকে কাজ করে যাচ্ছে। আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমরা পাহাড় থেকে সাগর এবং 23টা জেলাতে কমিটি, 310টা ব্লক কমিটি করে কলকাতায় অফিস সহ অনেক জেলাতে অফিস হয়েছে। আমরা একটা হেল্পলাইন চালু করেছি ইমাম মুয়াজ্জিনদের সমস্যার জন্য। কলকাতায় কারো কোনো সমস্যা হলে, হসপিটালে ভর্তি, মেডিসিনের সমস্যা কিংবা দেখা যাচ্ছে যে আপনার ব্লাডের সমস্যা, আইনি সমস্যা কেউ যদি পড়েন যে কোনো মিথ্যা মামলায় পড়ে গেছেন কোনো ইমাম, আলেম, আমাদের সংগঠনের সদস্য, তার পরিবারের লোকেরা, আপনারা নির্দ্বিধা আমাদের সাথে জেলা কমিটির মাধ্যমে যোগাযোগ করবেন। আপনারা ইনশাল্লাহ, আপনাদের পাশে আমরা আছি এবং থাকবো ইনশাল্লাহ। আর আপনাদের হয়ে আমরা লড়াই করেছি, এর আগে দীর্ঘ লড়াই করেছি। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর সাথে আমরা তিন থেকে চারবার মিটিং করেছি, দেখা করেছি, কিন্তু এর আগে অনেক কষ্ট করার পর মাত্র 500 টাকা বেড়েছিল। আবার আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে সবাই কি দিচ্ছেন, এই ধর্মীয় গুরু যারা সমাজের সব থেকে ভালো কাজ করছে, ইমাম এবং পুরোহিত, সরকার এদের কাছে যে অনেক প্রচার করিয়ে নিচ্ছে, অনেক কাজ করিয়ে নিচ্ছে, বিডিও অফিস ডাকছে, থানা ডাকছে, সম্প্রীতি আমরা কাজ করে বেড়াচ্ছি সমাজের, অথচ অনেক জায়গায় ফালতু ফজল খরচ করে বেড়াচ্ছে মেলা খেলাতে, কিন্তু দেখা যাচ্ছে ভালো কাজ করছে তাদের জন্য তাদের বেতন বা ভাতাটা বাড়াচ্ছে না। এই জন্য আমরা কিন্তু কলকাতায় সমাবেশ করতে চলেছি। আপনারা যাবেন তো ইনশাল্লাহ নাকি? সবাই যেতে হবে এবং আওয়াজ তুলতে হবে যে না, এদের জন্য কিছু করতে হবে, ইমাম এবং পুরোহিতদের ভাতাটা বাড়াতে হবে। সাথে সাথে আমরা রাজ্য থেকে চিঠি দিচ্ছি মসজিদ কমিটির প্যাডে, প্রত্যেকটা মসজিদ কমিটিকে জেলার মাধ্যমে আপনারা চিঠিটা পৌঁছে দেবেন, চিঠিটা পৌঁছে দেবেন আপনারা।
যে ইমাম সাহেবের থাকার জায়গাটা ভালো করুন। আপনারা জালসা করছেন, বাজেট বাড়াচ্ছেন, বক্তা আনছেন, এত টাকা দিয়ে দিচ্ছেন, কিন্তু যার পিছনে নামাজ পড়ে আপনি জান্নাতে যাব বলছেন, সোনার মসজিদ কমিটি, মসজিদের সেক্রেটারি, সভাপতি, আপনারা ওদেরকে গোলাম মনে করবেন না, ওদের সম্মান করে ইজ্জত করুন, তাদের প্রতি বছর বেতন বাড়ান। আমরা তার জন্য চিঠি দিচ্ছি, এই চিঠিগুলো আপনারা পৌঁছে দেবেন। আপনাদের পাশে আছি। সংগঠন মানে হচ্ছে কোনো ইমাম মুয়াজ্জিনকে যদি মসজিদ কমিটি তাড়িয়ে দেয় ইমাম সাহেবের, তার পাশে দাঁড়াতে হবে, কৈফিয়ত তলব করতে হবে বিনা কারণে, না হলে অন্তত বিডিও অফিসে ডেপুটেশন দিয়ে তার ভাতা যেন না কাটে, তার পাশে দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন? তার জন্য তো সংগঠন। এই সংগঠন এই জন্য আপনাদের পাশে আছে, থাকবে আগামীতে। যে কোনো পরিষেবায় আপনার আমাদের একটা হেল্পলাইন নাম্বার আছে, জেলাকে দেওয়া আছে, বলবো আপনাদেরকে দিয়ে দিতে, বলবো আপনাদেরকে দিয়ে দিতে। এবং আমরা এসআইআর নিয়েও হেল্পলাইন চালু করেছি এই জেলার জন্য, রাজ্যের জন্য। কেউ কোনো সমস্যায় যেন না পড়ে, যে কোনো সমস্যার জন্য আমাদের এই সংগঠন আছে এবং কাজ করছে। মনে রাখবেন, সম্প্রীতি, এই দেশটা আমাদের। মনে রাখবেন, 1947 সালে দেশ ভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে তারা বলে, কিন্তু আমরা বলি সেই সময় হিন্দু মহাসভা, আরএসএস, মুসলিম লীগ তারা দায়ী ছিল। পাকিস্তান আমরা চাইনি, ভারতের মুসলমানরা সেই সময় 6 কোটি, আমরা সেই দিল্লি বলেছিলাম মুসলমানরা তোমরা পাকিস্তানে যেও না। আমরা সেই উত্তরসূরি, রক্ত দিয়েছিলাম দেশকে স্বাধীন করার জন্য। এই দেশকে আবার ভাঙতে দেব না, অখণ্ড হতে দেব না। এই বর্তমান দিল্লিতে যে সরকার আছে তারা আবার চাইছে টুকরো টুকরো করতে, divide and rule. এর বিরুদ্ধে প্রতিবাদ রুখে দাঁড়াতে হবে। সুমন ব্যানার্জি যেমন 73,000 পুরোহিত নিয়ে রাস্তায় নামবে, আমরাও তেমন 68,000 ইমাম সাহেব নিয়ে রাস্তায় নামবো। আপনারা সাথে থাকবেন কিনা বলুন ইনশাআল্লাহ। দেশ রক্ষা করতে হবে। এই জন্য আমরা মনে করি যে আমাদের কোনো বিভেদের প্রাচীর তুলতে পারবে না, আমরা একসাথে থেকে আমরা এই কাজটা করব। আর ওয়াকাফ প্রপার্টি রক্ষাও আমাদের দায়িত্ব। উম্মিদ পোর্টাল আপলোড করতে হবে, যেগুলো ওয়াকাফ প্রপার্টি সি হয়ে আছে সেইগুলো আপলোড করতে হবে। এগুলো মুতাওয়াল্লি যারা আছেন তারা শুনে নেন, আপনাদের মোবাইলে ওটিপি আসবে, আপনারা এটা আপলোড করে দেন। হেল্প লাগলে আমাদের বলুন, আমরা আপনাদের পাশে সর্বতোভাবে আছি এবং থাকবো। এবং আরো অনেক কিছু বলার ছিল, সময় খুবই কম। আমাদের চেয়ারম্যান সাহেব সাব্বির আলী ওয়ারসি সাহেব ভালো মানুষ, উনি এসেছেন কলকাতা থেকে। আগামীতে ইনশাল্লাহ অন্য কোনো দিন আবার ভালো করে বলবো। আপনারা সাথে থাকুন, সদস্য সংগ্রহ করুন, আপনারা ভয় করবেন না। বাঁকুড়ায় দুটো সংগঠন বলছে অনেক, কিন্তু শক্তিশালী সংগঠন মনে করি আমরা এটাকে। আমরা মন প্রাণ দিয়ে ভালোবাসি। মহিবুল্লাহ, এই যে আহসানুল্লাহ ভাই, আশরাফ থেকে শুরু করে যারা আপনাদের শাহাবুদ্দিন সাহেব, আসাদুল ভাই যারা আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে রাজ্য থেকে পূর্ণ সাপোর্ট, পূর্ণভাবে সহযোগিতা, সবসময় খোঁজ খবর নেওয়া, আমাদের ওয়াকফ বোর্ডের কোন কাজ আটকে গেলে সেই সমাধান করে দেওয়া, মুখ্যমন্ত্রী পর্যন্ত কোনো সমস্যা হলে, কোনো অফিস সমস্যা হলে আপনার পাশে আছি, আগামীতে থাকবো ইনশাআল্লাহ। ভালো থাকবে, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ।